আমাদের দোকানের নাম হলো উজ্জ্বল স্টোর, এটার নাম হলো হোসেন ম্যানশন, 77 হোসেন ম্যানশন।
জি জি,
আমাদের দোকান হলো তৃতীয় নম্বর দোকান।
আচ্ছা, হ্যাঁ, হোসেন ম্যান।
আপনার 200 টাকা কিনা, 30 পিস থাকে 10 টাকা করে 300 টাকার ভিতরে খেলনা, লাইটিং জ্বলে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা আইটেম। হ্যাঁ,
এই 12 পিস 38 টাকা মাত্র, 10 টাকা করে 120 টাকা বিক্রি।
মাত্র 38 টাকা। হ্যাঁ, 120 টাকা বিক্রি। হ্যাঁ
পিস 5 টাকা করে 150 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কিনা পাইকারি কিনা শুধু 90 টাকা। আপনার 50 পিস বিক্রি হবে 250 টাকা, আর কিনা শুধু 140 টাকা।
হুম, 250 টাকা। হ্যাঁ
100 পিস 115 টাকা কিনা, বিক্রি হবে 2 টাকা করে বেচলে 200 টাকা, 3 টাকা করে বেচলে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
একটা আচার প্লাস একটা খেলনা, এটা আপনার 5 টাকা করে বিক্রি হবে 300 টাকা, কিনা হলো 175 টাকা, 95 টাকা।
হুম হুম হুম, 300 টাকা মাত্র। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা, 150 টাকা কিনা।
আপনার 5 টাকা করে 200 টাকা বিক্রি হবে, কিনা হলো 95 টাকা, বিক্রি হবে 200 টাকা।
হ্যাঁ
আপনার বিক্রি হবে 500 টাকা। একটা প্রত্যেকটা কাঠি কিন্তু বাঁশি বাজবে।
হ্যাঁ হ্যাঁ,
পিস বিক্রি হবে আপনার 480 টাকা, কিনা শুধু 290 টাকা।
480 টাকা, 290 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো 108 পিস, এটা 320 টাকা, এটা বিক্রি হবে আপনার 540 টাকা। 310 টাকা কিনা, 100 পিস আছে 500 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, বাসি ছাড়া।
এটা হলো বাঁশি ছাড়া।
হ্যাঁ
100 পিস আপনার 225 টাকা, আপনার বিক্রি হবে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা বিক্রি। হ্যাঁ,
এটা 5 টাকা দামের চকলেট। 130 টাকা 40 পিস, 200 টাকা বিক্রি হবে 5 টাকা করে।
40 পিস। হ্যাঁ, আচ্ছা,
95 টাকাতে কম পড়ে, যাই হোক এটা 550 টাকা কার্টন, 6000 টাকা এক হাজারে।
হুম
105 টাকা কিনা আপনার বিক্রি হবে হলো 50 পিস 250 টাকা।
হুম,
200 আপনার 135 টাকার মতো কিনা পড়ে, 40 পিস 5 টাকা করে 200 টাকা বিক্রি।
250 টাকা বিক্রি। হুম,
20 পিস 96 টাকা 2 টাকা করে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো অনেক আপনার বিক্রি হবে 120 টাকা।
হ্যাঁ, হুম, 120 টাকা। হ্যাঁ, 28 টাকা।
24 পিস 28 টাকা, 2 টাকা করে আপনার 48 টাকা বিক্রি।
হ্যাঁ,
পিস এক আপনার এখানে বিক্রি হবে 150 টাকা।
হুম, হ্যাঁ, হুম, 55 টাকা।
24 পিস, 24 পিসের দাম হলো 55 টাকা, 5 টাকা করে 120 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 120 টাকা,
এগুলো 200 পিসের দাম আপনার 95 টাকা পরে, প্লাস 550 টাকা কার্টন পড়বে, 6000 টাকা এক কার্টন। 65 টাকা 12 পিস, হ্যাঁ 780 টাকা কার্টন পড়ে, 80 টাকা কার্টন পড়ে, 24 পিস থাকে এক কার্টনে।
12 পিস। হ্যাঁ, হুম হুম,
এগুলো আপনার এক পাতা 3 টাকা, এক বক্স 60 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
1000 টাকা কার্টন, এটা পড়ে 900 টাকা কার্টন।
হুম হুম, এটা দুইটা দুইটা এটা।
এগুলো এক দুইটা দুই রকমের মাল, আমি নিজেও আমার বাসার জন্য নিই মাঝে মাঝে।
হুম হুম হুম
এটা হলো 70 টাকা, আপনার 12 পিস থাকে, 10 টাকা করে 120 টাকা বিক্রি হয়, মাত্র 22 টাকা, 48 পিস।
হুম হুম, আচ্ছা, 22 টাকা 48 পিস। হ্যাঁ,
এটা আপনার 1 টাকা করে 48 টাকা কার্টন রেট। এগুলো আপনার এক একটা এক একটা কার্টন রেট। এটা 5 টাকা, হ্যাঁ কিনা পড়তেছে মানে 12 টাকা।
আচ্ছা, যারা 35 টাকা বিক্রি। হ্যাঁ, মাত্র 12 টাকা। হ্যাঁ
কপি আছে, লাভ আছে, তেঁতুল পালস আছে, এগুলো এই আইটেমটা অনেক রানিং মাল।
হ্যাঁ,
এটা আপনার 110 টাকা বয়ম কিনা পড়ে, এটা মানে থাকে 150 পিস, 300 টাকা বিক্রি হবে।
হুম হুম, 300 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো 210 টাকা পাতা, আপনার বিক্রি হবে 5 টাকা করে 300 টাকা, 60 পিস টাকা, 40 পিস মাত্র 23 টাকা।
হুম হুম, মাত্র,
আপনার 130 টাকা কিনা, আপনার 21 পিস থাকে, 210 টাকা বিক্রি হবে।
হুম, 40 পিস।
110 টাকা 40 পিস, 5 টাকা করে 200 টাকা বিক্রি হবে।
হ্যাঁ
25 টাকা পাতা 12 পিস, 5 টাকা করে 60 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, 12 পিস। হ্যাঁ,
এই যে একটা বেলুন হজমি আছে, একটা 5 টাকা দামের বেলুন আছে, প্লাস একটা 5 টাকা দামের হজমি আছে। এগুলা আমরা 10 টাকা জিনিস পড়লাম মানে 5 টাকা দিয়ে 12 পিস 33 টাকা, 5 টাকা করে 60 টাকা বিক্রি হবে।
হুম।
আপনার 30 টাকা 12 পিস, 5 টাকা করে 60 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
20 পিস মাত্র 200 টাকা বিক্রি, 200 টাকা বিক্রি, 45 টাকা কিনা, 550 টাকা কার্টন।
20 পিস। হ্যাঁ হ্যাঁ। হুম
24 প্যাকেট থাকে এক কার্টনে, এই টাকা করে বিক্রি আপনার 200 টাকা, 40 পিস থাকে।
হুম হুম হুম
এটা কিনা পড়বে হলো শুধু 40 টাকা।
হুম
55 টাকা কিনা, 5 টাকা করে 275 টাকা বিক্রি।
হুম।
40 টাকা 25 পিস, 3 টাকা করে বিক্রি, আপনার 75 টাকা বিক্রি হবে।
হ্যাঁ।
43 টাকা কিনা, 25 পিস 75 টাকা বিক্রি, আপনার 5 টাকা করে 125 টাকা বিক্রি, কিনা হলো 74 টাকা।
হুম হুম। 74 টাকা কিলো। হ্যাঁ।
20 পিস মাত্র 55 টাকা, 5 টাকা করে 100 টাকা বিক্রি হবে।
55 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এগুলো আপনার 2 টাকা করে বিক্রি হবে 480 টাকা।
হুম।
এটা কিনা মাত্র 130 টাকা। 12 পিস 34 টাকা, মাত্র 34 টাকা, 5 টাকা করে 60 টাকা বিক্রি হবে।
134 টাকা। হ্যাঁ। হুম
পিস 34 টাকা, 5 টাকা করে 60 টাকা বিক্রি।
হুম
এটা 5 টাকা করে 120 টাকা বিক্রি, কিনা মাত্র 60 টাকা।
হুম
এটা হলো 98 টাকা কিনা, 75 পিস 2 টাকা করে 150 টাকা বিক্রি।
হুম হুম হুম
এদিকে একটা সাপ বেলুন বলে, এটা বলে ফোটা বেলুন, এগুলো জীবজন্তু বেলুন, এগুলো বিভিন্ন এই যে বার্থডে বেলুন আছে, এগুলো এক একটা 5 টাকা করে বিক্রি।
হুম
আপনার কিনা শুধু 45 টাকা, এটা 5 টাকা করে বিক্রি।
হুম হুম হুম
20 পিস 100 টাকা।
হুম।
আপনার কিনা আইটেমের আছে বিভিন্ন রকমের আছে, যেটা দেখতে চাইলে দেখাইতে পারেন ইমুতে বা ভিডিও আপনার ফোন করলে।
কলে যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
জি, আপনাদের দোকানের নামটা একটু বলেন।
আমাদের দোকানের নাম হলো উজ্জ্বল স্টোর।
জি
এটা হলো চকবাজার বেগম বাজারের, চকবাজারের পাশে বেগম বাজার। এটা আপনাদের মার্কেটের নাম হলো হোসেন ম্যানশন, 77 হোসেন ম্যানশন।
জি জি জি।
আর আমাদের দোকান হলো তৃতীয় নম্বর দোকান।
আচ্ছা, হ্যাঁ, হোসেন ম্যানশনের তৃতীয় নম্বর দোকান। অনেকে আছেন যারা এই ভিডিওগুলো দেখে অনেকে ঢাকা আসে নতুন, কিন্তু মার্কেট চিনবে না। তো সরাসরি আপনারা চক বাজার আশিক টাওয়ার বা হাজী সেলিম টাওয়ারের সামনে আসলে ফোন করবেন, ফোন করলে তারা রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ, এখন নতুন অনেক আইটেম দেখতে পারছি আমরা, তো এক এক করে কিছু ব্যবসার আইডিয়া দিয়ে দিবেন যেন এই ভিডিওগুলো দেখে কিনতে তাদের সহজ হয়। অনেকে আছেন ভিডিওগুলো দেখে দেখে তারা কিনে তাদের মনের মতো, কারণ অনেক সময় অনেক আইটেম দেখানো হয় না, তো এখান থেকে কিছু দেখলে তাদের একটা আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, শুরুতে কোনটা দেখাবেন?
দেখা যাচ্ছে যে নতুন একটা মাল আসছে, চায়না মাল। এটা হলো চায়না মাটি বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দিয়ে বাচ্চারা আগে আমাদের গ্রামে মাটি দিয়ে খেলতাম, এখন এরা হলো চায়নারা বাইর করছে, এটা চায়না মাটি বলে, ডিজিটাল হয়ে গেছে।
হ্যাঁ, ডিজিটাল হয়ে গেছে এখন। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 12 পিস 38 টাকা মাত্র, 10 টাকা করে 120 টাকা বিক্রি।
মাত্র 38 টাকা। হ্যাঁ, 120 টাকা বিক্রি। হ্যাঁ
আপনার যারা পাইকারি এরা 38 টাকা কিনা 70 টাকা 60 টাকা বিক্রি করতে পারবে, আর খুচরাওয়ালারা 120 টাকা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভের একটা আইটেম।
মোটামুটি মালটা অনেক লাভের মাল। হ্যাঁ,
হ্যাঁ, এরকম অনেক আইটেম আমরা দেখাবো এক এক করে। হ্যাঁ।
এরপরে একটা খেলনা আছে আমাদের কাছে, এটা হলো 7 আপ can বলে।
হুম হুম হুম।
এটা হলো আপনার 30 পিস 5 টাকা করে 150 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কিনা পাইকারি কিনা শুধু 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। হ্যাঁ হ্যাঁ
এরপরে আরো অনেক আইটেম আছে, ধরেন আপনার এই যে আরো কিছু খেলনা আসছে নতুন, যে খেলনাগুলো আপনার 50 পিস বিক্রি হবে 250 টাকা, আর কিনা শুধু 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম, 250 টাকা। হ্যাঁ, 140 টাকা।
এটা একটা বেলুনের দাম আছে 5 টাকা, এরপর খেলনাটার দাম আছে 5 টাকা, ভিতরে চকলেটও আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা আইটেম পাবে।
তিনটা আইটেম মাত্র 5 টাকা।
হ্যাঁ, তারপরে?
তারপরে এই যে একটা নতুন লিচু আসছে টমি কোম্পানির, এই লিচুটা আপনার 2 টাকা বিক্রি করতে পারবে, 3 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা শুধু 100 পিস 115 টাকা কিনা, বিক্রি হবে 2 টাকা করে বেচলে 200 টাকা, 3 টাকা করে বেচলে 300 টাকা।
হ্যাঁ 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 300 টাকা বিক্রি হবে। হ্যাঁ
কিন্তু এই লিচুটা 3 টাকায় চলে, তারপরে যদি কম লাভে বেশি সেল, হ্যাঁ হ্যাঁ, সে তারা এটা নিতে পারে।
হ্যাঁ, অনেকে আছেন যারা সীমিত লাভ ব্যবসা করতে চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যে একটা আচার আছে, এটা হলো একটা আচার প্লাস একটা খেলনা।
হুম হুম হুম
এটা আপনার 5 টাকা করে বিক্রি হবে 300 টাকা, কিনা হলো 175 টাকা।
হুম 300 টাকা, মাত্র 175 টাকা কিনা।
হ্যাঁ,
হ্যাঁ
এগুলো আছে। এরপরে আবার আপনার একটা সন্দেশ আছে, 40 পিস 95 টাকা, আপনার 5 টাকা করে 200 টাকা বিক্রি হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই মালটা খুবই লাভের মাল, এই মালটা অনেক চলে, শীতের সময় বেশি চলে, গরমে একটু কম চলে।
হুম হুম
তারপরে একটা চকচকো আছে, চকচকো অনেকগুলো কোম্পানি আছে, এখানে একটা দেখাইলাম আপনাদের।
হুম হুম
এই চকচকোটা আপনার কিনা হলো 95 টাকা, বিক্রি হবে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ 200 টাকা। হ্যাঁ
তারপরে এই যে প্রাণের অনেকগুলো আইটেম আছে, লুপস আছে, এগুলো 150 টাকা বিক্রি হবে, কিনা হলো 117 টাকা, 117 টাকা।
হুম হুম 17 টাকা। হ্যাঁ
এই একটা আছে লেবু গাম বলে, এটা চুইংগামটা লেবুর মতো, আপনার এটা 1 টাকা করে বিক্রি হবে 200 টাকা, কিনা হলো মাত্র 150 টাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটার মাল।
এগুলো প্রাণের মাল, লাভ কম, চলে বেশি, এগুলো একটা চাহিদা, অন্যরকম একটা চাহিদা আছে।
হ্যাঁ
এরপরে একটা ফিঙ্গার ললিপপ আছে চায়না, এগুলো এখন বাংলাদেশে তৈরি হইতেছে, তবে এটা আপনার চায়না বলে চলে।
হুম হুম হুম
এটা রেট হলো আপনার 155 টাকা।
হুম
এখানে থাকে হলো 20 পিস, এটা 4 আঙুলে 4টে লাগায় পোলা বানে খায়, পোলা বানে ভালো চিনে এগুলা।
হুম হুম
এটা আপনার 15 টাকা করে পিস, 300 টাকা বিক্রি হবে, কিনা হলো মাত্র 155 টাকা।
হুম 155 টাকা কিলো। হ্যাঁ
এক মিনিট হোল্ড করে না, এই যে কিছু ললিপপ আছে প্রাণের, এগুলো হলো আপনার 100 পিস, আপনার কিনা হলো 320 টাকা, 50 টাকা, আপনার বিক্রি হবে 500 টাকা।
হ্যাঁ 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 350 টাকা কিনা। হ্যাঁ
একটা প্রত্যেকটা কাঠি কিন্তু বাঁশি বাজবে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে এগুলো ছাড়া আরো অনেকগুলো আইটেম আছে। একটা আছে এগুলাকে গাছ ললিপপ বলে, কেউ ঝাল ললিপপ বলে।
এটা বিশ্বকাপের মতো দেখা যায়। হ্যাঁ হ্যাঁ
এটা হলো আপনার 96 পিস, বিক্রি হবে আপনার 480 টাকা, কিনা শুধু 290 টাকা।
480 টাকা, 290 টাকা। হ্যাঁ
এরপরে এটার মধ্যে আরো একটা আছে 96 পিস, মাত্র 260 টাকা।
হুম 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 তাই কমবে।
এটা প্রাণ না, এটা অন্য কোম্পানি, এটা সাই কোম্পানি, এটা 260 টাকা।
হ্যাঁ
এরপরে এই যে আরেকটা আছে, এটা হলো 108 পিস, এটা 320 টাকা, এটা বিক্রি হবে আপনার 540 টাকা, মাত্র কিনা 320 টাকা।
হ্যাঁ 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 হুম
এরপরে এই আরেকটা আছে ললিপপ, এগুলো সব ললিপপ আইটেম।
হুম হুম
এই একটা আছে আপনার 310 টাকা কিনা, 100 পিস আছে, 500 টাকা বিক্রি হবে।
হ্যাঁ বাসি ছাড়া।
এটা হলো বাসি ছাড়া।
হ্যাঁ
এরপরে একটা চকচকা আছে 5 টাকা দামের, মার্ক কোম্পানি, খুব ভালো মাল।
হুম।
এটা হলো 100 পিস আপনার 225 টাকা, আপনার বিক্রি হবে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ।
এটা 5 টাকা দামের চকচকা। এরপরে এই যে একটা হজমি আছে, এটা খুবই ভালো মাল, নাম করা মাল, এটা সিফাত কোম্পানি অনেকে চিনে এই নাম।
হুম হুম।
এটা আপনার এটা হলো 130 টাকা 40 পিস, 200 টাকা বিক্রি হবে 5 টাকা করে।
40 পিস। হ্যাঁ। আচ্ছা।
এগুলো খুচরা দোকানে অনেক চলে।
হুম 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 হুম।
এরপরে কিছু আইসললি আইটেম আছে। এই যে একটা কালারিং নতুন এই আইসক্রিমটা নতুন আসছে আসতে, এটা হলো আপনার 95 টাকাতে কম পড়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যাই হোক, এটা 550 টাকা কার্টন, 6000 টাকা এক ঝাড়ে এক কার্টনে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার বিক্রি হবে 200 টাকা, 40 পিস থাকে। এটার মধ্যে অনেকগুলো আইটেম আছে।
হুম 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 হুম
এই একটা আইটেম আছে, এটা হলো ম্যাঙ্গো আইটেম, এটা হলো আপনার বার আইটেম বলে এটারে, কালারিং তো।
হুম হুম
আর একটা আছে আইসলরি, এটাও একই দাম, তবে এগুলো আমাদের তিনটা আইটেম আর কি,
হুম। হ্যাঁ হ্যাঁ। কোয়ালিটি আর কি তিনটা তিন ধরনের।
কোয়ালিটি। হ্যাঁ, তিনটা তিন রকমের কোয়ালিটি, তবে জিনিসটা একই দামের একই মাল।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
এই একটা আছে আপনার, এটা হলো কিডি কাপ বলে, এটা 105 টাকা কিনা, আপনার বিক্রি হবে হলো 50 পিস 250 টাকা, 250 টাকা।
হুম হুম। 250 টাকা বিক্রি করে।
এটা প্রত্যেক চামচ আছে, চামচ চকলেট দিয়ে মিমি দিয়ে এটা জিনিসটা খুব চলে, এটা খুবই ভালো, এটা অনেকটা লাভের আইটেম।
হুম হুম হুম। হ্যাঁ।
এরপরে ম্যাঙ্গো বার আছে, ম্যাঙ্গো বার আছে 3-4 রকমের ম্যাঙ্গো বার আছে।
হুম হুম
একটা আছে ম্যাঙ্গো বার, আর একটা আছে তেঁতুল বার। এগুলো হলো আপনার 135 টাকার মতো কিনা পড়ে, 40 পিস 5 টাকা করে 200 টাকা বিক্রি।
হুম। 200 টাকা। হ্যাঁ।
এগুলো লাভের আইটেম, আর এগুলো সবসময় রানিং, মোটামুটি সবসময় চলে, মাল কোনো মানে ই নেই, চলে।
হুম হুম। হ্যাঁ, আমরা এখানে অনেক আচার দেখতে পাচ্ছি এখানে।
এই অনেকগুলো চাটনি আছে, 2 টাকার আছে, 5 টাকার আছে, তেঁতুলের চাটনি আছে।
হ্যাঁ
এগুলো হলো 2 টাকার চাটনি, এটা হলো 48 পিস, 96 টাকা 2 টাকা করে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো অনেকগুলো কালার আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো 57 টাকা পাতা পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে হলো এটা একটা আছে 24 পিস 5 টাকা দামের চাটনি, 70 টাকা।
হুম হুম।
এটা আপনার 5 টাকা করে 120 টাকা বিক্রি হবে, শুধু 70 টাকা কিনা।
120 টাকা বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ।
একটা তেঁতুলের আচার আছে, এই মালগুলো অনেক রানিং।
হুম
আপনার এই তেঁতুলের আচারটা কিনা পড়বে হলো 25 টাকা, আপনার বিক্রি হবে 120 টাকা।
হুম। 120 টাকা। হ্যাঁ।
তারপরে এই যে এই আরেকটা 2 টাকা দামের তেঁতুলের চাটনি আছে, এটা পড়বে হলো আপনার 24 পিস 28 টাকা, 2 টাকা করে আপনার 48 টাকা বিক্রি হবে।
হুম। 28 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এই একটা খুব ভালো নাড়ু আছে, নারকেলের নাড়ু, এই নাড়ুটা খুবই চলে, আপনার শীতের সময় অনেক চলে, অনেক আমরা দিয়ে দিতে পারি না শীতের সময়।
হুম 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 হুম
এটা হলো আপনার 30 পিস, এক আপনার এখানে বিক্রি হবে 150 টাকা।
হুম। হ্যাঁ।
এরপরে কিছু কাপ আচার আছে, বেলুন দেওয়া আছে, বেলুন ছাড়া আছে।
হুম হুম হুম
এগুলো হলো আপনার 24 পিস, 24 পিসের দাম হলো 55 টাকা, 5 টাকা করে 120 টাকা বিক্রি হবে।
হুম। 55 টাকা। হ্যাঁ।
এগুলো মাল সবসময় চলে, এগুলো খুব রানিং মাল।
120 টাকা বিক্রি। হ্যাঁ। হুম হুম
তারপরে এদিকে তাকান, এদিকে কিছু একটা ডিম আছে, ডিম খেলনা, আপনার এটা 10 টাকা দামের মাল।
হুম হুম হুম। হ্যাঁ
এগুলো হলো আপনার 200 টাকা কিনা, 30 পিস থাকে 10 টাকা করে 300 টাকা। এটার ভিতরে খেলনা আছে, চকলেট আছে, আর অনেক কিছু আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। ভিতরে।
এগুলো খুব রানিং আইটেম।
হুম।
এরপরে আরো আছে এদিকে দেখেন, এই যে এদিকে অনেক একটা দামের অনেকগুলো চকলেট আছে, অনেক কালার আছে, এগুলো মানে 5-6টা কালার আছে।
হুম
এগুলো আপনার খুবই লাভের মাল। এগুলো 200 পিসের দাম আপনার 95 টাকা পড়ে, প্লাস মাইনাস আছে একটু, কার্টন নিলে একটু কম পড়ে।
হুম হুম হুম
আর আমরা সব মাল কার্টনে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার কার্টন নিলে 550 টাকা কার্টন পড়বে, 6000 টাকা এক কার্টন।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে এদিকে কিছু হজমির বক্স আছে, এগুলো হজমির বোতল আছে।
হুম হুম
এগুলো হলো আপনার 65 টাকা 12 পিস, হ্যাঁ 780 টাকা কার্টন পড়ে।
12 পিস, হ্যাঁ। হুম
এই একটা আছে, এটাও 780 টাকা কার্টন পড়ে, 24 পিস থাকে এক কার্টনে।
হুম হুম
এগুলো আপনার এক পাতা 3 টাকা, এক বক্স 60 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিনা 35 টাকাতে অনেক কম পড়ে।
আচ্ছা,
এরপরে কিছু ট্যাঙ্কের আইটেম আছে, এই যে 5 টাকার ট্যাঙ্ক বক্স, এগুলো অনেক রানিং মাল, এগুলো সবাই চেনে জানে।
হ্যাঁ। হুম হুম হুম
এগুলো হলো আপনার এটা পরে 1000 টাকা কার্টন, এটা পরে 900 টাকা কার্টন।
হুম হুম এটা দুইটা দুইটা এটা।
এগুলো দুইটা দুই রকমের, দুইটা দুই কোম্পানি, দুইটা দুই রকমের।
হুম
আর আপনার এগুলো এক কার্টনে 12 বক্স করে থাকে।
হুম হুম
আর একটা তেঁতুলের চাটনি আছে, খুব ভালো মাল, এটা 10 টাকা দামের চাটনি।
হুম
এটা যদি কেউ খাওয়ার জন্য নিতে চায় তাও নিতে পারবে, আর বিক্রির জন্য নিতে পারবে। এটা অনেক ভালো মাল, আমি নিজেও আমার বাসার জন্য নিই মাঝে মাঝে।
হুম হুম
এটা হলো 70 টাকা, আপনার 12 পিস থাকে, 10 টাকা করে 120 টাকা বিক্রি হয়।
হুম হুম আচ্ছা।
তারপরে আরেকটা মিষ্টি আইটেম আছে, এই আইটেমটা অনেক চলে, শীতের সময় অনেক চলে।
হুম হুম কাপসি, হ্যাঁ।
এরপরে কাচ্চি বলে, এটা আপনার 48 পিস মাত্র 22 টাকা, 48 পিস।
22 টাকা 48 পিস, হ্যাঁ।
এটা আপনার 1 টাকা করে 48 টাকা বিক্রি হবে, শুধু অল্প পুঁজিতে অনেক লাভ।
48 টাকা, হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার অনেক লাভ, লাভের আইটেম।
হ্যাঁ। এখানে অনেক ধরনের আইটেম দেখতে পাচ্ছি আরো। হ্যাঁ,
এরপরে আছে হলো আমাদের ডেয়ারি মিল্ক আছে,
এটা কয় টাকা দামের?
এটা 20 টাকা দামের ডেয়ারি মিল্ক, 20 টাকার আছে, 10 টাকার আছে, প্লাস 5 টাকা দামের আছে।
হুম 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 5 টাকার আছে, হ্যাঁ।
এটা তিনটা আইটেম।
হুম হুম
এগুলো আপনার কার্টন রেট, এগুলো আপনার এক একটা এক একটা কার্টন রেট, এটা 5 টাকা দামের আছে।
আচ্ছা, যারা নেবে অবশ্যই তারা এগুলা যোগাযোগ করে নেবে।
হ্যাঁ অবশ্যই নাম বললে শুধু কত টাকাটা নেবেন সেটা বললে আমি দাম প্রাইস বলে দেবো, ওই হিসাবে নিতে পারবেন।
হ্যাঁ। হুম, ঠিক আছে। দেখা যাচ্ছে অনেক, হুম হুম বিভিন্ন রেটের আছে।
এগুলো বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন রেটের আছে। হ্যাঁ,
দেখা গেছে এখানে অনেক ধরনের আইটেম আছে। সব আইটেম তো আসলে মোবাইলে ভিডিও করা সম্ভব না, কারণ এক একটা দোকানে ভিডিও করতে গেলে দেখা গেছে 1 ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, আইটেম দেখানো শেষ হবে না। হ্যাঁ।
এরপর কিছু তেলের আইটেম আছে, যে একটা আছে 80 মিলি তেল, আরও এটার মধ্যে অনেকগুলো সাইজের আছে, 65 মিলি আছে, 200 মিলি আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো এক একটা এক এক দাম, যারা নেবেন তারা যোগাযোগ করবেন, আমি ওই হিসাবে রেট বলবো।
হ্যাঁ যোগাযোগ করে নেবেন। হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ পড়তা পড়বে, মালের দামও কম আছে, এগুলা নিয়ে লাভের আইটেম।
লাভের একটা আইটেম। হ্যাঁ
এই একটা আইটেম ধরেন আপনি 130 টাকা কিনা, বিক্রি হবে 35 টাকা করে 12 পিস।
হুম এক পিস 35 টাকা বিক্রি, হ্যাঁ, মাত্র 12 টাকা।
হ্যাঁ, কিনা পড়তেছে মানে 12 টাকা।
হ্যাঁ, অনেক আইটেমের একটা লাভের একটা আইটেম।
এটা অনেক লাভের আইটেম, এগুলো অনেক মাল আছে, এগুলো অনেক নিতে পারেন।
হুম হুম
এরপরে 2 টাকা দামের কিছু চকলেট আছে, পালস আছে, কপি আছে, লাভ আছে, তেঁতুল পালস আছে, এগুলো এই আইটেমটা অনেক রানিং মাল।
হুম হুম হ্যাঁ।
এটা আপনার 110 টাকা বয়ম কিনা পড়ে, একটা মানে থাকে 150 পিস, 300 টাকা বিক্রি হবে, মাত্র 110 টাকা কিনা।
হুম হুম 300 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে হলো আপনাদের একটা ললিপপ আছে, এটাকে আর লাইট ললিপপ বলে, কাঠিটা লাইট জ্বলে।
হুম হ্যাঁ
এগুলো হলো 210 টাকা পাতা, আপনার বিক্রি হবে 5 টাকা করে 300 টাকা, 60 পিস টাকা এক পাতা।
হুম
এর একটা টেস্টি হজমি আছে, এটা হলো আপনার 40 পিস মাত্র 23 টাকা।
হুম হুম মাত্র 23 টাকা। হ্যাঁ।
এটা 1 টাকা করে 40 টাকা বিক্রি হবে, কেউ 2 টাকা বিক্রি করেন এক জায়গায়।
হুম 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 হুম
এই একটা কাঠি চকলেট আছে, এই কাঠিটা হলো আপনার খুবই সুন্দর মাল, এটা আপনার 10 টাকা দামের কাঠি।
হুম 10 টাকার। হ্যাঁ।
এটা আপনার 130 টাকা কিনা, আপনার 21 পিস থাকে, 210 টাকা বিক্রি হবে।
হুম
তারপরে একটা লিপস্টিক চকলেট আছে, 10 টাকা দামের লাইট লিপস্টিক বলে, এটা আবার লাইট জ্বলে।
হুম হুম হুম
আমি আরেকটা মাল আছে, ওটা দেখাইলে আপনার বুঝতে পারবেন কীরকম।
হুম হুম হুম
এই যে এটা, এই দেখেন এখানে এটা লাইটিং সিস্টেম, এই যে দেখেন লাইটিং জ্বলে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা আইটেম। হ্যাঁ, একই রকম।
এইটা এর চেয়ে আরো বেশি লাইটিং জ্বলে, দুইটা দুই রকমের।
হ্যাঁ।
এটা একটা হলো 200 টাকা 30 পিস, এটা হলো 230 টাকা 30 পিস।
হুম হুম 30 পিস। হ্যাঁ।
হ্যাঁ, এই মালটা এটা হচ্ছে আর একটু বেটার মাল।
হুম হুম
তারপরে আরো অনেকগুলো আইটেম আছে, একটা আচার আছে 40 পিসের আচার, এটা 5 টাকা করে 200 টাকা বিক্রি হবে।
হুম হুম হুম
এই মালটা খুবই চাহিদা আছে, এটা আমাদের 2-3টা কোম্পানি আছে, মোটামুটি মালগুলো খুব ভালো।
হুম হ্যাঁ,
এটা আপনার 110 টাকা 40 পিস, 5 টাকা করে 200 টাকা বিক্রি হবে।
40 পিস। হ্যাঁ, 200 টাকা বিক্রি হবে। হ্যাঁ।
এরপরে এই যে এদিকে তাকান, একটা ফাইভ হজমি আছে, এই হজমিটা অনেক চাহিদা। আপনার এটা হলো আপনার 25 টাকা পাতা, 12 পিস, 5 টাকা করে 60 টাকা বিক্রি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ 12 পিস। হ্যাঁ,
এই যে একটা বেলুন হজমি আছে, একটা 5 টাকা দামের বেলুন আছে, প্লাস একটা 5 টাকা দামের হজমি আছে। এগুলা আমরা 10 টাকা জিনিস পোলা মানে 5 টাকা দিয়ে কিনবো, এগুলো অনেক রানিং মাল।
5 টাকা দিয়ে কিনতে পারবে। হুম হুম
এগুলো 38 টাকা 12 পিস, 5 টাকা করে 60 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
এই আর একটা বড়ই আচার আছে, সালেয়া বড়ই বলে, এই আচারটা অনেক ভালো, খাওয়া তো টেস্ট।
হুম হুম হুম
এটা 12 পিস 33 টাকা, 5 টাকা করে 60 টাকা বিক্রি হবে।
হুম
এই যে তেঁতুলের মধ্যে আরেকটা তেঁতুল আছে, এটা আপনার 30 টাকা 12 পিস, 5 টাকা করে 60 টাকা বিক্রি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধ করেন, আপনি একটু সরেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা দেখতেছি অনেক আইটেম।
তারপরে এই একটা সন্দেশ আছে 40 পিস, তা 20 পিস মাত্র 200 টাকা বিক্রি, 200 টাকা বিক্রি, 45 টাকা কিনা।
হ্যাঁ হ্যাঁ হুম 20 পিস। হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে এই যে একটা আইসক্রিম প্যাকেট আছে, এগুলো কালারিং আইস বার বলে, এটার মধ্যে আবার একটা আছে শুধু এরকম কালার, এটা পড়বে হলো আপনার 550 টাকা কার্টন।
হুম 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 হুম
এই 24 প্যাকেট থাকে এক কার্টনে, এই 22 টাকা কত পয়সার মধ্যে ইয়েটা পড়ে, দাম পড়ে।
হুম
একটা সন্দেশ আছে, এটাকে আপনার 5 টাকা দামের লম্বা সন্দেশ, অনেক বড় সন্দেশ, 5 টাকা করে বিক্রি, আপনার 200 টাকা 40 পিস থাকে।
হুম হুম হ্যাঁ হুম হুম হুম
এটা কিনা পড়বে হলো শুধু 40 টাকা।
হুম
এরপরে একটা লটারি আছে, 70 পিসের লটারি, এটা 155 টাকা কিনা, 5 টাকা করে 275 টাকা বিক্রি।
হুম হুম হুম
এরপরে হলো আপনার আমাদের কাছে কিছু আচার আছে, বার্মিজ আচার, এগুলা বার্মার মাল, এগুলা সব দোকানে বিক্রি করে না, এগুলা আমার কাছে পাইবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম
এই মালটা হলো আপনার, এগুলো রেট ওঠানামা করে, তবে এগুলা এখন বর্তমান রেট 48 টাকা 25 পিস, 3 টাকা করে বিক্রি।
হুম হুম যখন যে রেট। হ্যাঁ
আমরা 75 টাকা বিক্রি হবে।
হ্যাঁ
এই একটা আছে, এটাকে 7 বার্মিজ বলে, এটা আপনার 43 টাকা কিনা, 25 পিস 75 টাকা বিক্রি।
হ্যাঁ হুম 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 হুম
এই একটা আছে 5 টাকা দামের মিষ্টি বার্মিজ বলে এটাকে, এটা অনেক ভালো মাল, এগুলো আপনার বার্মার মাল, এগুলো আপনার 5 টাকা করে 125 টাকা বিক্রি, কিনা হলো 74 টাকা।
হুম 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 74 টাকা কিনা। হ্যাঁ,
এরপরে এই যে একটা জুস আইটেম আছে, দই পানি বলে, এগুলো অনেক রানিং মাল, এটা হলো আপনার 80 টাকা কিনা।
এখন গরম অনেক চাহিদা এটা। হ্যাঁ হুম হুম হুম
আপনার কার্টন রেট অনেক কম পড়ে, কার্টনে আপনার 12টা থাকে, আপনার 880 টাকা কার্টন পড়ে।
হুম হ্যাঁ
এরপরে এদিকে তাকান, এদিকে অনেকগুলো লটারি আইটেম আছে আমাদের কাছে, এই যে ঘড়ি দেওয়া, হাঁড়ি পাতিল দেওয়া, ফ্যান লটারি, এরপরে পিস্তল লটারি, এই যে আরও অনেকগুলো আইটেমের লটারি আছে, এই যে হাঁড়ি পাতিল, কলস, এগুলো অনেক রানিং মাল, এগুলো আপনার যারা নেবেন এটা যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা নেবেন অবশ্যই তারা হ্যাঁ যোগাযোগ করবেন, বিভিন্ন রেটের আছে।
এগুলো বিভিন্ন রকমের হয়, বিভিন্ন রেটের আছে, এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ হুম
একটা মাল আছে চকো চকো দিয়া খেলনা, দুইটা রকমের দুইটা খেলনা, 5 টাকা দামের মাল, এটা 20 পিস মাত্র 55 টাকা, 5 টাকা করে 100 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ 5 টাকা। হ্যাঁ, 55 টাকা। হ্যাঁ হ্যাঁ
এই একটা ম্যাজিক বল আছে, এগুলো খুবই লাভের আইটেম, এগুলো অনেক রানিং মাল, এগুলো আপনার 2 টাকা করে বিক্রি হবে 480 টাকা, এটা কিনা মাত্র 130 টাকা।
হুম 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 130 টাকা কিনা। হ্যাঁ
এই যে দিকে তাকান, এই একটা ম্যাজিক বল আছে, একটা খেলনা, একটা বেলুন, একটা আংটি, আর অনেকগুলো ম্যাজিক বল, এগুলো 5 টাকা দামের মাল, এগুলো হলো 30 পিস 65 টাকা, 5 টাকা করে 150 টাকা বিক্রি হবে।
হুম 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 হুম
তারপর ওইদিকে আর কিছু আইটেম আছে, এগুলো দেখাইতে।
হুম
একটা মেজলি আছে ভুট্টার খই, এটা হলো অনেক রানিং মাল, এগুলো হলো 12 পিস 34 টাকা, মাত্র 34 টাকা, 5 টাকা 60 টাকা বিক্রি হবে।
হুম হুম 34 টাকা। হ্যাঁ হুম
এরপরে আমাদের কাছে একটা মুড়ি আছে, এই মুড়িটা আমার কাছে অনেক চলে, যেটা মানে অনেক খাওয়াতে ভালো।
হুম হুম
এটা হলো 12 পিস 34 টাকা, 5 টাকা 60 টাকা বিক্রি।
হুম হুম
এরপরে এদিকে একটা আচার আছে, বড়ই আচার, এটা 5 টাকা করে 120 টাকা বিক্রি, কিনা মাত্র 60 টাকা।
হুম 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 হ্যাঁ
এরপরে এই যে একটা ফ্রুট ফিল আছে, সেন্টার ফ্রুটও সেম, এটা একটা প্রাণ কোম্পানির মাল, এটা হলো 98 টাকা কিনা, 75 পিস 2 টাকা করে 150 টাকা বিক্রি।
হুম হুম
এরপর যে একটা শ্যাম্পু পানি আছে, এই মালগুলা মেলাতে এক একটা 50 টাকা করে বিক্রি করে, আমাদের কাছে মাত্র 6 টাকা পিস।
হুম হুম
এগুলো আপনার অনেক চাহিদা, আপনাকে খুচরো দোকানে একটা 120 টাকা করে বিক্রি করতে পারবে, 15 টাকা 20 টাকা বিক্রি করে, মেলাতে আমি দেখছি 50 টাকা করে বিক্রি করে।
হুম 50 টাকা বিক্রি। হ্যাঁ
এরপরে এদিকে কিছু বেলুন আইটেম আছে, এগুলো হলো আপনার 20 পিস 5 টাকা করে 100 টাকা বিক্রি, 45 টাকা কিনা।
হুম
এই একটা আছে ম্যাজিক বল, এটা হলো আপনার 30 পিস, 5 টাকা করে বিক্রি, 150 টাকা মাত্র কিনা 65 টাকা।
হ্যাঁ
এগুলোর মধ্যে অনেকগুলো আইটেম আছে, এই যে পোকামাকড় আছে, সাপ আছে, গোলাপ ফুল আছে, এই আইটেম আছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে। হুম
বেলুনের মধ্যে অনেকগুলো আইটেম আছে, 10টা আইটেমের মতো হয়।
হুম
আপনার সাপ আছে, এই যে এদিকে একটা আছে রকেট বেলুন বলে, এদিকে একটা আছে সাপ বেলুন বলে, এটা বলে ফোটা বেলুন, এগুলো জীবজন্তু বেলুন, এগুলো বিভিন্ন এই যে বার্থডে বেলুন আছে, এগুলো এক একটা 5 টাকা করে বিক্রি।
হুম হুম
আপনার কিনা শুধু 45 টাকা, আপনার বিক্রি হবে 100 টাকা।
হুম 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 100 টাকা। হ্যাঁ।
তারপরে এই যে এদিকে একটা আছে জেমন একটা বলে, এটা 5 টাকা করে বিক্রি,
হুম হুম হুম
20 পিস 100 টাকা, আপনার কিনা পড়বে শুধু হলো 34 টাকা।
হুম 34 টাকা কিনা। হ্যাঁ
তারপরে আরো অনেক আইটেম আছে যেটা কত দেখাবে।
হ্যাঁ, যারা আসতে চায় সরাসরি আসলে তারা দেখে শুনে নিতে পারবে।
এই যে এদিকে খেলনা, অনেকগুলো খেলনা আইটেম আছে যেগুলো, এগুলো অনেক রানিং মাল।
হ্যাঁ।
এই যে একটা আছে, এগুলো অনেক রানিং মাল।
হুম হুম
এগুলোর মধ্যে আরো অনেকগুলো আইটেমের আছে, বিভিন্ন রকমের আছে, যেটা দেখতে চাইলে দেখাইতে পারেন ইমুতে বা ভিডিও আপনার ফোন করলে।
কলে যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তা আসলে এটা হলো ব্যস্ততম সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
20 পিস মাত্র 200 টাকা বিক্রি, 200 টাকা বিক্রি, 45 টাকা কিনা।
20 পিস। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এই যে একটা আইসক্রিম প্যাকেট আছে, এটা কালারিং আইস বার বলে, এটার মধ্যে আবার একটা আছে শুধু এরকম কালার, এটা পড়বে হলো আপনার 550 টাকা কার্টন।
হুম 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 হুম
এই 24 প্যাকেট থাকে এক কার্টনে, এই 22 টাকা কত পয়সার মধ্যে ইয়েটা পড়ে, দাম পড়ে।
হুম
একটা সন্দেশ আছে, এটাকে আপনার 5 টাকা দামের লম্বা সন্দেশ, অনেক বড় সন্দেশ, 5 টাকা করে বিক্রি, আপনার 200 টাকা, 40 পিস থাকে।
হুম হুম হ্যাঁ। হুম হুম হুম
এটা কিনা পড়বে হলো শুধু 40 টাকা।
হুম
এরপরে একটা লটারি আছে, 70 পিসের লটারি, এটা 155 টাকা কিনা, 5 টাকা করে 275 টাকা বিক্রি।
হুম হুম হুম
এরপরে হলো আপনার আমাদের কাছে কিছু আচার আছে, বার্মিজ আচার, এগুলা বার্মার মাল, এগুলা সব দোকানে বিক্রি করে না, এগুলা আমার কাছে পাইবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
এই মালটা হলো আপনার, এগুলো রেট ওঠানামা করে, তবে এগুলা এখন বর্তমান রেট 48 টাকা 25 পিস, 3 টাকা করে বিক্রি, আমরা 75 টাকা বিক্রি হবে।
হুম হুম যখন যে রেট। হ্যাঁ হ্যাঁ
একটা আছে, এটাকে 7 বার্মিজ বলে, এটা আপনার 43 টাকা কিনা, 25 পিস 75 টাকা বিক্রি।
হ্যাঁ। হুম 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 হুম
এই একটা আছে 5 টাকা দামের মিষ্টি বার্মিজ বলে এটাকে, এটা অনেক ভালো মাল, এগুলো আপনার বার্মার মাল, এগুলো আপনার 5 টাকা করে 125 টাকা বিক্রি, কিনা হলো 74 টাকা।
হুম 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 74 টাকা কিনা। হ্যাঁ,
এরপরে এই যে একটা জুস আইটেম আছে, দই পানি বলে, এগুলো অনেক রানিং মাল, এটা হলো আপনার 80 টাকা কিনা, আপনার কার্টন রেট অনেক কম পড়ে, কার্টনে আপনার 12টা থাকে, আপনার 880 টাকা কার্টন পড়ে।
এখন গরম অনেক চাহিদা এটা। হ্যাঁ। হুম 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 হ্যাঁ
এরপরে এদিকে তাকান, এদিকে অনেকগুলো লটারি আইটেম আছে আমাদের কাছে, এই যে ঘড়ি দেওয়া, হাঁড়ি পাতিল দেওয়া, ফ্যান লটারি, তারপরে পিস্তল লটারি, এই যে আরো অনেকগুলো আইটেমের লটারি আছে, এই যে হাঁড়ি পাতিল, কলস, এগুলো অনেক রানিং মাল, এগুলো আপনার যারা নেবেন এটা যোগাযোগ করবেন, এগুলো বিভিন্ন রকমের হয়, বিভিন্ন রেটের আছে, এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা নেবেন অবশ্যই তারা হ্যাঁ যোগাযোগ করবেন। বিভিন্ন রেটের আছে। হ্যাঁ। হুম
একটা মাল আছে চকো চকো দিয়া খেলনা, দুইটা রকমের, দুইটা রকমের দুইটা খেলনা, 5 টাকা দামের মাল, এটা 20 পিস মাত্র 55 টাকা, 5 টাকা করে 100 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ 5 টাকা। হ্যাঁ, 55 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এই একটা ম্যাজিক বল আছে, এগুলো খুবই লাভের আইটেম, এগুলো অনেক রানিং মাল, এগুলো আপনার 2 টাকা করে বিক্রি হবে 480 টাকা, এটা কিনা মাত্র 130 টাকা।
হুম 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 130 টাকা কিনা, হ্যাঁ।
এই যে দিকে তাকান, এই একটা ম্যাজিক বল আছে, একটা খেলনা, একটা বেলুন, একটা আংটি আর অনেকগুলো ম্যাজিক বল। এগুলো 5 টাকা দামের মাল, এগুলো হলো 30 পিস 65 টাকা, 5 টাকা করে 150 টাকা বিক্রি হবে।
হুম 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 হুম
তারপর ওইদিকে আর কিছু আইটেম আছে, এগুলো দেখাইতে।
হুম
একটা মেজলি আছে ভুট্টার খই, এটা হলো অনেক রানিং মাল, এগুলো হলো 12 পিস 34 টাকা, মাত্র 34 টাকা, 5 টাকা 60 টাকা বিক্রি হবে।
হুম হুম 34 টাকা, হ্যাঁ। হুম
এরপরে আমাদের কাছে একটা মুড়ি আছে, এই মুড়িটা আমার কাছে অনেক চলে, যেটা মানে অনেক খাওয়াতে ভালো।
হুম হুম
এটা হলো 12 পিস 34 টাকা, 5 টাকা 60 টাকা বিক্রি।
হুম হুম
এরপরে এদিকে একটা আচার আছে, বড়ই আচার, এটা 5 টাকা করে 120 টাকা বিক্রি, কিনা মাত্র 60 টাকা।
হুম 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 হ্যাঁ।
তারপরে এই যে একটা ফ্রুট ফিল আছে, সেন্টার ফ্রুটও সেম, এটা একটা প্রাণ কোম্পানির মাল, এটা হলো 98 টাকা কিনা, 75 পিস 2 টাকা করে 150 টাকা বিক্রি।
হুম হুম
এরপর যে একটা শ্যাম্পু পানি আছে, এই মালগুলা মেলাতে এক একটা 50 টাকা করে বিক্রি করে, আমাদের কাছে মাত্র 6 টাকা পিস।
হুম হুম
এগুলো আপনার অনেক চাহিদা, আপনাকে খুচরো দোকানে একটা 120 টাকা করে বিক্রি করতে পারবে, 15 টাকা 20 টাকা বিক্রি করে।
হুম
মেলাতে আমি দেখছি 50 টাকা করে বিক্রি করে।
50 টাকা বিক্রি, হ্যাঁ।
এরপরে এদিকে কিছু বেলুন আইটেম আছে, এগুলো হলো আপনার 20 পিস 5 টাকা করে 100 টাকা বিক্রি, 45 টাকা কিনা।
হুম হ্যাঁ হ্যাঁ।
এই একটা আছে ম্যাজিক বল, এটা হলো আপনার 30 পিস 5 টাকা করে বিক্রি, 150 টাকা, মাত্র কিনা 65 টাকা।
হুম হুম
এগুলো আমাদের অনেকগুলো আইটেম আছে, এই যে পোকামাকড় আছে, সাপ আছে, গোলাপ ফুল আছে, এই আইটেম বেলুনের মধ্যে অনেকগুলো আইটেম আছে, 10টা আইটেমের মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম আছে। হুম হুম
আপনার সাপ আছে, এদিকে একটা আছে রকেট বেলুন বলে, এদিকে একটা আছে সাপ বেলুন বলে, এটা বলে ফোটা বেলুন, এগুলো জীবজন্তু বেলুন, এগুলো বিভিন্ন এই যে বার্থডে বেলুন আছে, এগুলো এক একটা 5 টাকা করে বিক্রি, আপনার কিনা শুধু 45 টাকা, আপনার বিক্রি হবে 100 টাকা।
হুম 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 100 টাকা, হ্যাঁ।
তারপরে এই যে এদিকে একটা আছে জেমন একটা বলে, এটা 5 টাকা করে বিক্রি,
হুম হুম হুম
20 পিস 100 টাকা, আপনার কিনা পড়বে শুধু হলো 34 টাকা।
হুম 34 টাকা কিনা, হ্যাঁ।
তারপরে আর অনেক আইটেম আছে যেটা পরে দেখাবে।
হ্যাঁ, যারা আসতে চায় সরাসরি আসলে তারা দেখে শুনে নিতে পারবে, হ্যাঁ।
এই যে এদিকে খেলনা, অনেকগুলো খেলনা আইটেম আছে যেগুলো, এগুলো অনেক রানিং মাল। এই যে একটা আছে, এগুলো অনেক রানিং মাল, এগুলো মানে আরো অনেকগুলো আইটেম আছে, বিভিন্ন রকমের আছে, যেটা দেখতে চাইলে দেখাইতে পারেন ইমুতে বা ভিডিও আপনার ফোন করলে।
হুম হুম কলে যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তা আসলে এটা হলো ব্যস্ততম সময়, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।